কিছুদিন আগেই আকাশ ছোঁয়া দাম ছিল সবজির। মুখ্যমন্ত্রী একটি বৈঠক করেন এবং তারপরেই সবজির বাজারগুলিতে পৌঁছয় টাস্ক ফোর্স। Asansol এর বাংলা ঝাড়খণ্ড সীমানা ডুবুরডি চেকপোস্টের ঝাড়খণ্ডগামী ১৯ নম্বর জাতীয় সড়কে ভিন রাজ্যে আলু রপ্তানি বন্ধ করার দাবিতে ট্রাকগুলি চেকিং করা হচ্ছে কুলটি ট্রাফিক গার্ড পুলিশ ও কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশের পক্ষ থেকে। এর ফলে বিপাকে পড়েছেন আলু বোঝাই ট্রাক চালকেরা। সীমানাতে দাঁড়িয়ে রয়েছে একাধিক আলু বোঝাই ট্রাক। ট্রাক চালকদের অভিযোগ, সীমানা পার করে দেওয়ার অভিযোগ দালালদের বিরুদ্ধে। এছাড়াও আলু বোঝাই ট্রাক চালকদের অভিযোগ, ট্রাকের বিল পেপার চেঞ্জ করে ডুপ্লিকেট পেপার দিয়ে সীমানা পার করে ঝাড়খণ্ড চলে যাচ্ছে আলু বোঝাই ট্রাকগুলি। অপরদিকে বাংলা ঝাড়খণ্ড সীমানার ডুবুরডি চেকপোস্টের সামনে এক ট্রাক চালকের হাতে টোকেন, যাতে লেখা ট্রান্সপোর্ট ক্লিয়ারিং। কোথা থেকে এই টোকেন পাচ্ছে তারা জিজ্ঞাসা করা হলে নাম উঠে আসে চিকু নামে এক ব্যক্তির। আলু বাজার রপ্তানি বন্ধ করতে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে করা হচ্ছে চেকিং। বিজেপি নেতা টিঙ্কু বর্মা জানান, কিভাবে হচ্ছে এই দুর্নীতি, কে চালাচ্ছে জানতে চান তিনি।
মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, সবারই মুখ্যমন্ত্রী, তিনি যেভাবে মিডিয়াতে উনি প্রকাশ্যে বলেছেন কোনো অবৈধ কাজ হবে না, কোনো দুর্নীতির থেকে কাউকে যুক্ত থাকলে আমরা সরিয়ে দেবো, হাঁটিয়ে দেবো। লেকিন আপনি যা ভাবে দেখছেন ডুবুরি চেকপোস্টে এই যে দুর্নীতিগ্রস্ত যে সিস্টেম চলছে ওখানে, যদি একটা টোকানের মাধ্যম থেকে একটা সিস্টেমটা চলছে, সেখানে চৌরঙ্গি ফাঁড়ি আছে, সেখানে ট্রাফিক গার্ড আছে, তার জন্য ওসি আছে। এখন কুলটি থানাকে 3 ভাগে ডিভাইড করা হয়েছে, 1 2 3 ট্রাফিক করে, তার উপর একটা ওসি বসানো হয়েছে। যদি এই ধরনের করে কোনো একটা কাজ হচ্ছে, তাতে পুলিশ প্রশাসনকে তো অবশ্যই নজর রাখা দরকার। আর আমি আপনাদের মাধ্যম থেকে আবেদন করবো কি সিপি সাহেব আর ডিএম সাহেব এই ম্যাটারটাকে দেখুক, এই কোথায় দুর্নীতি হচ্ছে, কে টোকান চালাচ্ছে, টোকানের গুরুত্বটা কী, সেই তদন্ত।
তৃণমূলের ব্লক কংগ্রেস সভাপতি সুকান্ত দাস জানান, মুখ্যমন্ত্রীর নিয়ম যদি কেউ লঙ্ঘন করে কঠোর শাস্তি দেওয়া হবে।
রাজ্যের মুখ্যমন্ত্রীর আদেশ রয়েছে যে কোনো রকমভাবে বেআইনিভাবে কোনো আলু গাড়ি যাবে না বাইরের রাজ্যে। সে জায়গায় যদি কেউ এটা লঙ্ঘন করে তার উপর কঠোরমূলক শাস্তি হবে। এটার জন্য আমরা প্রশাসনের উচ্চপদস্থ অফিসারদের দ্বারস্থ হচ্ছি। দলীয়ভাবে আমি জানাচ্ছি তাদেরকে যে এরকম একটা ডুবুরডিতে চলছে। আপনাদের মাধ্যমে জানতে পারলাম একটা কোনো লাল রঙের পর্চি দেওয়া হচ্ছে, যেখানটাতে কোনো চিকু বলে নাম দেওয়া আছে, যিনি ক্লিয়ারেন্স দিচ্ছে। কে এই চিকু, কিসের ক্লিয়ারেন্স দিচ্ছে এবং কিসের টাকা নিচ্ছে, এটা আমি এখনই তদন্ত করার জন্য অনুরোধ করব প্রশাসনের কাছে।
আলু বোঝাই ট্রাক চালক জানান, প্রশাসন থেকে আটকানো হচ্ছে আলু বোঝাই ট্রাক, যার ফলে সমস্যার মুখে পড়ছে তারা।
আমরা গড়বেতার থেকে আসছি, আলু লোড আছে, আমরা যাব ধানবাদ।
কতটা অসুবিধার মধ্যে পড়লে এখানে?
অসুবিধার মধ্যে আছি যে খাওয়া না খাওয়া না দাওয়া অসুবিধা আছে।
কে আটকালো গাড়ি?
আমরা এখানে পাস বর্ডারে পাস হতে দেয়নি, পুলিশগুলো আছে, বলছে গাড়ি যাবে না, বলছে গাড়ি যাবে না, বলছে আমাদের বন্ধ, আলু বন্ধ আছে, তোরা জানিস নি?
কারা? কি বলছে তারা?
কতগুলো গাড়ি আছে?
মোটামুটি আছে এখনও, মোটামুটি 20-30টা মোটামুটি গাড়ি আছে এখানে।
সব গাড়ি দাঁড়িয়ে আছে না গাড়ি পেরিয়ে গেছে?
আগে গাড়ি পেরিয়েছে রাতের দিকে পেরিয়েছে।
কতগুলো গাড়ি পেরিয়েছে মোটামুটি?
আমরা তখন আমাদের সঙ্গে যে গাড়িগুলো আসছিলো।
ভিন রাজ্যে আলু রপ্তানি বন্ধ করতে কড়া পদক্ষেপ করা হচ্ছে প্রশাসনের তরফ থেকে। Asansol এর ঝাড়খণ্ডগামী ১৯ নম্বর জাতীয় সড়কে ট্রাকগুলি চেকিং করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। Asansol থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, onkar Bangla.